হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকের ফেসবুক পেজ বা প্রোফাইলে কমেন্ট অথবা পোস্টের কারণে অনেক সময় profile has some issue বা page has some issue চলে আসে। এই ইস্যুটি থাকলে আপনাদের পেজ মনিটাইজেশন হবে না। আজকের ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে এই ইস্যুটি আপনারা রিমুভ করতে পারেন ফেসবুকে অ্যাপিলের মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আপনাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এরপর আপনাদের এখান থেকে ডান দিকে উপরের দিকে যে প্রোফাইল আইকনটি রয়েছে, এই প্রোফাইল আইকনটির উপরে একটি ট্যাপ করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে।
এরপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে।
এখান থেকে স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে চলে আসবেন।
এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখবেন লেখা রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট।
এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে দেখবেন লেখা রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট।
তো আপনারা এই হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে আরও একটি ট্যাপ করে দিবেন।
সো আপনারা এই হেল্প অ্যান্ড সাপোর্ট লেখাটির উপরে একটি ট্যাপ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন কিছু অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখবেন লেখা রয়েছে রিপোর্ট এ প্রবলেম। সো আপনারা এই রিপোর্ট এ প্রবলেমের উপরে আরও একটি ট্যাপ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে।
এখান থেকে আপনারা কন্টিনিউ এ রিপোর্ট প্রবলেম আপনারা এই লেখাটির উপরে আরও একটি ট্যাপ করে দিবেন। এটি দেখবেন নিচের দিকে লেখা থাকবে। সো আপনারা এই লেখাটির উপরে একটি ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের সামনে যে ফেসবুককে অ্যাপিল করবেন সেই ফর্মটি ওপেন হয়ে যাবে। এখানে কিছুক্ষণ সময় নিচ্ছে, লোডিং নিচ্ছে। সো আপনাদের সামনে এরকম লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখবেন নিচের দিকে লেখা রয়েছে একটি সবুজ কালার এবং আরেকটি সাদা কালার, অর্থাৎ ইনক্লুড লেখা রয়েছে। আপনারা ইনক্লুড লেখার উপরে একটি ট্যাপ করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন কতগুলো অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের যে প্রবলেম, অর্থাৎ আমার যে profile has some issue রয়েছে, এই জন্য প্রোফাইল অথবা আপনার পেজ যদি থাকে তাহলে আপনারা সেই পেজ লেখাটি সিলেক্ট করে নেবেন, অর্থাৎ খুঁজে বের করবেন। তো এখানে দেখুন পেজ লেখা রয়েছে এবং নিচের দিকে দেখুন প্রোফাইল লেখা রয়েছে। যেহেতু আমার প্রোফাইলের সমস্যা, তাই আমি প্রোফাইল লেখাটির উপর একটি ট্যাপ করে দিচ্ছি। এরপর সেন্ড রিপোর্টের নিচে দেখবেন লেখা রয়েছে ডেসক্রাইব the issue, অর্থাৎ আপনার যে ইস্যুটি এসেছে সেটির বিবরণ লিখতে বলেছে। সো আমি এখানে ইংলিশে একটি বিবরণ লিখে দিচ্ছি। আপনার যদি লিখতে সমস্যা হয় তাহলে আমার এই লেখাটি কপি করতে পারেন। আমার এই লেখাটি পিন কমেন্টে দেওয়া থাকবে। সো এখান থেকে আমি লেখাটি কপি করে দিচ্ছি এবং এরপরের দিকে দেখুন লেখা রয়েছে রেকর্ড স্ক্রিন, অথবা নিচের দিকে লেখা রয়েছে আপলোড ফ্রম ফোন, অর্থাৎ আপনার ফোন এইখানে একটি ছবি আপলোড করতে হবে, অর্থাৎ আপনার প্রোফাইল বা পেজের যে ইস্যু রয়েছে সেই ইস্যুর একটি স্ক্রিনশট নিয়ে আপনার এখানে পোস্ট করতে হবে। এটি আপনার আগে স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। আমি এই আপলোড ফ্রম ফোন এখান থেকে আমার যে প্রবলেমটি রয়েছে সেটির ছবি তুলে দিচ্ছি। আপলোড ফ্রম ফোনে ট্যাপ করলে আপনাদের প্রোফাইল ফেস ফোনের যে গ্যালারি বা ফাইল ম্যানেজার রয়েছে সেখানে চলে যাবে। এখান থেকে আপনাদের যে ছবিটি রয়েছে সিলেক্ট করা, সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনাদের যে ডান দিকে এবং উপরের দিকে দেখুন সেন্ড রিপোর্ট লেখা রয়েছে, এর ডান পাশে একটি সেন্ড আইকন রয়েছে। সো আপনারা এই সেন্ড আইকনের উপরে একটি ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের যে রিপোর্টটি রয়েছে সেই রিপোর্টটি ফেসবুকের কাছে চলে যাবে। তো আপনারা যদি এখানে ট্যাপ করে দেন তাহলে আপনাদের সামনে এমন একটি লেখা চলে আসবে, অর্থাৎ ফেসবুকের কাছে রিপোর্টটি চলে যাচ্ছে। এই রিপোর্ট করার দুই থেকে তিন দিনের মধ্যে ফেসবুক আপনার প্রোফাইল বা পেজটি যে সাম ইস্যু রয়েছে সেটি রিমুভ করে রিমুভ করে দিবে। সো আপনারা সেই রিমুভের যে রিমুভ করেছে সেই নোটিফিকেশনটি আপনারা ফেসবুকের নোটিফিকেশন অপশনে দেখতে পারবেন। আপনারা চাইলে এভাবে আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলের সাম ইস্যু রিমুভ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।